হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আর কাকা ভালো আছি। কাকা দানি যেতে আছে। কাকা কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন? কথা বলেন, কথা বলেন, সবাই আপনার সাথে যোগাযোগ করতে চাইতে আছে, আপনি নাকি কল ধরেন না। হ্যাঁ।
আরে তুই ফার্ম this না, আমি বেকেরে চিনি।
কি?
বিদেশিও চিনি, দেশিও চিনি, সব হইলো বাটপার। একজন মানুষ হয় বালাইলাম না।
আর আপনার শরীরের কি খবর চাচা?
আর আল্লাহ জেনে রাখছে, এনে আছি।
শরীর আসেনি বলো? লাগাদান আটটাতে লাগাদান ফাড়ি গেছে লাগান, দেখি দেখেন তো একটু হাতে কি সব হয়েছে দেখেন, এগুলো হাতে একটু দেখেন, কি কিছু দেন না নেই গায়ে? হ্যাঁ, ওই তেল মেল তো দেন না?
তেল দিতে মাঝে গোসল করতাম সময় না।
আরে এক রাত মার তো সব হারিয়ে গেছে দি।
ও শীত ক্লিয়ার করতে গিয়ে
আর here for আপনি মনে করেন দিয়েছে না না আবার কেমন?
নিজের পেটের তো কাজ করো লাগে।
এই কাকা দানি যেতে আছে। এখন খাইছেন নি কিছু? ভাত ভাত খাইছেন নি?
আল্লাহ কতক্ষণে খাবার, আল্লাহ যতক্ষণে খাবার এতক্ষণে খাই।
আরে এরম যাইলে তো আমাদের আমি সকালে আইলাম। অন্ত মনে করেন ওনারা কষ্ট দিয়ে লিতে আছে কাকা, মনে কিছু নিয়ে না, বুঝেননি? অন ইয়া অন শাগে কারি মামুদে আনা না বদনাম করে।
পশ্চিম দিবুড়া করো।
হ্যাঁ, এতে এদিকে হাত দোকান আর এতে যদি বাইক আইতে খবর আছে। আমি একটু গেছি এদিকে হুন্ডালে, বুঝেননি? মানে হাতে কইতাছে আনার আনার খবর আছে, হাতে দোকানে যদি আর বাইক হেন।
আচ্ছা আচ্ছা, জন হারা দিন দিকে খাইতেছি ভাই।
ও নানাকে ব্যবসা ট্যাবসা কিরম হইস?
ইয়ের
ব্যবসা দিছেন যে না হানি বেজে ব্যবসা করতেছে।
কইতে না হে তারা হাতের খবর আই কোনো যায়নি।
হ্যাঁ, আজ দিন আল্লাহ দিলে মনে করেন শেষ লস এই আর কি।
এত কাজ কারবার।
তো ওই তুই আর কি খবর? আপনার কাকা ওই যে মিষ্টি দোকানদারের কথা কইছি না ওনার লগে?
কইছি বেটা কাজে কর্ম বেটা ব্যস্ত, যাইতে আমার দিন সময় হয় না।
বেলে না হাঁস হয়ে যাইন।
কাজ হয়ে যাই মার এডিন করব কি, এডিন এক সাইড করে দিল না, একখানো যাই দুই কথা কন যা বলন যা যাই আমি দুই চার দিনের ভিতরে যাই। এই
ও না, আপনার কাকুরা তো মনে করেন আপনার মনে করেন আবার দিয়ে লাইক টাইক সব কিছু করতে আছে, অন শেয়ার দিতে আছে। অন আপনার কাকুগুলা দোয়া করেননি, সৌদি প্রবাসী, কাতার প্রবাসী, ওমান প্রবাসী, এরপরে আমেরিকা, কানাডা, ব্যাক জায়গা তানার ভিডিও দেখতে আছে যে ব্যাক রাষ্ট্রের তাই ওমানের তাই তানার ভিডিও দেয়, মালদ্বীপের তানের ভিডিও দেয়, এরপর আমাদের বাংলাদেশের যে কোনো জেলা পুরো 16টি জেলা আপনার ভিডিও দেয়, এটা কোথায় দিবেন?
আরে
নোয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী।
ঠিক আছে, তখন এটা লই যেতে না।
সব জায়গায় আপনার ভিডিও দেখে এখন।
তো তুমি একটু দে, আমি এটা থুবে তো এক কবারে যাই ঝামেলা ভাঙিয়ে।
আরে তো কাকা, সবাই বলে দেন একটু শেয়ারটা করে দিতে, তাহলে যাই আমি আর অন্য
কাকা শেয়ার করে দিবেন, আর দয়া মায়া হইলে মানে একটু মোবাইলে তো আর নম্বর আছে, একটু যোগাযোগ করিয়েন। আমরা তো আর কিছু কোনো কথাবার্তাই করেন না বেটা, আমরাও কি অবস্থা বুঝি না।